আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের আমেজ আমার তো মনে হয় প্রায় শেষ, আর আমার আজ ঈদ শুরু হলো। আর হাবিজাবি একটু ডিজাইন করে মেহেদি দিলাম। আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। এই ড্রেসটা পরা হয়েছিল না, তাই পরে ফেললাম। আর আমার কন্যা এদিকে গাছ হাতে দিয়ে বলছে এরকম করো সেরকম করো, ওর জ্বালায় আমার আর শান্তি নেই, এইটা সাজো ওইটা করো এই করো। আমি বলছি আমি সাজুগুজু করব না, আর আমার এখন ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার ঈদের জুতা, এটা আমার পরা হয়েছিল না, আজই বের করলাম, কারণ আমি এবার বাহিরে কোথাও যাইনি, সে কারণে জুতাটাও পরা হয়নি। যেহেতু ঈদ হচ্ছে আজ আমার, সে কারণে সব কিছুই পরলাম আর কমপ্লিট করলাম। আর আমার কন্যা বলছে আসো কিছু পিক তুলে দিই, সে তো কোনো কথাই শুনবে না, মেয়ে হওয়া যে কি জ্বালা। এসব ঢং করতে করতে আমার গলা যাচ্ছে শুকিয়ে। তারপরে আমি বললাম পানি খাবো, পানি নিয়ে আসো। আমার ছেলে কোক হাতে ধরাই দিল, তারপরে কোক খেলাম। ভাবছি বাহিরে যাব, এর ভিতরে দুইজন গেস্ট চলে আসছে, কি করার।